হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সরাসরি আবারও লাইভে সুপারির লাইভ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা ফ্রেশ এবং টাটকা সুপারি নিয়ে ব্যবসা করতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা প্রতিদিন মাল ডেলিভারি দিয়ে থাকি। আপনারা সরাসরি লাইভের মাধ্যমে দেখুন সুপারির কোয়ালিটি। আমাদের এখান থেকে প্রতিদিন আপনি টাটকা ফ্রেশ সুপারিটা নিতে পারবেন পাইকারি দামে। এখানে যে বস্তাগুলো দেখতেছেন এটা হলো 4000 পিসের বস্তা। প্রতি বস্তায় মাল আছে 4000 পিস। এগুলো আছে প্রতি বস্তায় 3600 পিস। যারা পাইকারি নিতে চান ফ্রেশ টাটকা সুপারি তারা নিতে পারেন। সুন্দর কথা। এখানে যে সুপারিগুলো দেখতেছেন এগুলো হলো আমাদের এভারেজ সুপারি। এভারেজ সুপারি থেকে আমরা ওই যে কেট ছোট সাইজের যে সুপারিটা, এই সুপারিটা বাছাইকৃত করে থাকি। অনেকে বলে ভাই আপনারা তো সুপারি বাছাইকৃত করেন না, আসলে তা না, আমরা বাছাইকৃত করি। যেটা বেশি ছোট সাইজ এই সুপারিটা আমরা এভারেজ সুপারি থেকে বাদ দিয়ে থাকি, যেটা বিক্রি যোগ্য না। আমাদের এখান থেকে এখন বর্তমানে সুপারি রেট কম রয়েছে, এভারেজ সুপারি নিতে পারবেন। এখানে যে সুপারিগুলো দেখতেছেন রেডি করা হচ্ছে, এই সুপারিগুলো নিতে পারবেন প্রতি পিস মাত্র 2 টাকা। 4000 পিসের বস্তা, প্রতি পিস 2 টাকা, 30% টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশের কন্ডিশন নিতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস ফ্রি। 2 টাকার মাধ্যমে আপনি সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস একদম ফ্রি পাবেন। সর্বনিম্ন এক বস্তা সুপারি আমাদের থেকে নিতে পারবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করতে পারেন, আমি অ্যান্সার দিয়ে দেবো। এই যে সরাসরি দেখুন আমাদের এভারেজ সুপারির কোয়ালিটি, সুপারির কোয়ালিটি মোটামুটি ভালো, সাইজ অনেক সুন্দর।
এই সুপারি নিতে পারবেন আমাদের থেকে মাত্র 2 টাকা। দেখতেছেন এভারেজ সুপারি মাত্র 2 টাকা পিস। সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস একদম ফ্রি। 30% টাকা আপনার পেমেন্ট করতে হবে। প্রতি বস্তায় সুপারি দেখবে 4000 পিস।
ভাই কয় কি হাজার লাগবো? এর দিমন তো নিয়ে ডাইনে কথা শেষ হইল।
দাম জানি না। এই হলো এভারেজ সুপারির কোয়ালিটি। সর্বনিম্ন এক বস্তা সুপারি আমাদের এখান থেকে নিতে পারবেন বা সরাসরি এসে দেখে শুনে নিতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দ্রাবাদ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে, বা আমাদের চ্যানেলের নাম্বার দেওয়া আছে, আপনার সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে প্রতি বস্তায় 4000 পিস সুপারি পাবেন। সর্বনিম্ন এক বস্তা সুপারি আমাদের থেকে পাইকারি নিতে পারবেন। সপ্তাহে 7 দিন 7 দিনের সুপারি আমাদের কাছে পাবেন। আমাদের এখানে হাট হলো রবিবার, বুধবার। তাছাড়া সাইডে যে হাটগুলো আছে আমরা প্রতিদিন ওখান থেকে সুপারিগুলো সংগ্রহ করে থাকি।
তিন দিন অবস্থা তারপরে
সুপারি নিতে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। এভারেজ নিতে পারবেন 2 টাকা, আর একটু বাছাই করে যদি সুপারি নেন আপনার ওই সুপারি নিতে পারেন 2.5 টাকা পিস। আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। মোবাইল এটা দিই ক্যামেরা তো।